মুসলমানদের বিপ্লব যতক্ষণ পর্যন্ত না আসবে, মুসলমানদের বিজয় যতক্ষণ পর্যন্ত না আসবে, কোরআনের বিজয় যতক্ষণ পর্যন্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা মাথায় কাপড়ের কাপড় বেঁধে কোরআনকে সংবিধান পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য মুসলমান তাদের জীবনের রক্ত জমিনে ঢেলে দেবে। মুসলমান রক্তকে নিয়ে সংসদ পর্যন্ত কোরআনের দাওয়াত দেবে। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আসবে বিপদ রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিপদ রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আলহামদুলিল্লাহ বললে খুশি হয় তিনি কে? সবাই বলেন তিনি কে? আমরা সর্বক্ষণিকের জন্য কাকে খুশি রাখতে চাই? কথা বলেন কাকে খুশি রাখতে চাই? আমরা দীর্ঘ সতেরোটা বছর সেই আল্লাহকে খুশি রাখতে যে, সেই রসুলকে খুশি রাখতে যে আল্লাহর প্রদত্ত কোরআনের দাওয়াত নবীজি দিয়েছেন, নবীজি যে দাওয়াত দিয়েছেন একই দাওয়াত আপনি আমি যখনই মানুষের কাছে দিয়েছি, সেই দাওয়াত যখনই মানুষের কাছে পৌঁছে দিতে গিয়েছি, তখন ওই জালিম স্বৈরাচারের গোষ্ঠীরা আপনার আমার ওপর হামলা করেছে, মামলা করেছে, বিনা অপরাধে জেল খাটিয়েছে। কিন্তু আল্লাহর সৈনিকেরা, রসুলের সৈনিকেরা বিন্দু মাত্রের জন্য স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা বলতে চাই, তোমরা যতই জেল খাটাও, যতই জুলুম করো, যতই অন্যায় অত্যাচার মুসলমানদের ওপর চালাও, মুসলমানদের ভিতরে ইমানি শক্তি আছে। আর এই ইমান যিনি দিয়েছে তিনি কে? আল্লাহ। আমরা সর্বক্ষণিকের জন্য সে আল্লাহকে খুশি রাখতে চাই। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বাবাজিরা আমার, আমি আপনাদেরই গ্রামের সন্তান, শুধু সাতক্ষীরা নয়, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আজকে যারা এই মঞ্চে কথা বলবেন, আমার উস্তাদুল আল্লাহ মুস্তাদুল আসাতিজা আলহাজ মাওলানা মনিরুল ইসলাম বিলালি, তাকে পাশে রেখে আমি কথা বলতে আমার বুক কাঁপতেছে। কেননা হাজার ভোল্টের বাল্ব যেখানে থাকে সেখানে কি জিরো ভোল্টের বাল্ব কাজ করে? কথা বলেন। আমরা তো শিখতেছি, আমরা তো কথা বলার জন্য প্র্যাকটিস করতেছি, আর তারা হলো প্রফেশনাল, বাংলাদেশের বিশ্ব, বাংলাদেশের নন্দিত মুফাসসির, বাংলাদেশের কোরআনের পাখি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, আমার এখন অল্প কিছুক্ষণ সময় আছে। কোরআন থেকে যে একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত সম্পর্কে কি বলেছেন জানার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া গোটা পৃথিবীর মানুষদেরকে টার্গেট করে ইন্টিগ্রেট করে বলে দিলেন, পৃথিবীর মানুষেরা জেনে নাও, শুনে নাও, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে পেতে চাও, তোমাদের কাছে একটি মাত্র আবদার। ও মাসকুলার ভাইরা, ও আমার গ্রামবাসীরা, বলেন তো দেখি কয়টি আবদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন? সবাই বলেন না কেন, কয়টি আবদার করেছেন? একটি মাত্র আবদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা পৃথিবীর মানুষদের কাছে করেছেন। কি দরকার জানার দরকার আছে না নাই? সবাই বলেন না, জানার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দেয়া বলেন, হে আমার বন্ধু, গোটা পৃথিবীর জামানার বন্ধু, আপনার আমার কলিজার টুকরা নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করে ইন্টিগ্রেট করে জানিয়ে দিলেন। নবীকে বলে দিলেন, হে নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার সাহাবীদেরকে জানিয়ে দিন, আমি রব্বুল আলামিন আমাকে যারা ভালোবাসতে চায় তারা যেন ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি রব্বুল আলামিন আমাকে যারা ভালোবাসতে চায় তারা যেন আপনি নবী আপনাকে ভালোবাসে। নবীকে যদি আপনি আমি ভালোবাসতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা আপনি আমি পেয়ে যাব। বলেন তো দেখি, যদি একটি কাজ করার কারণে আল্লাহর ভালোবাসা আপনি আমি পেয়ে যাই, জান্নাতে যাওয়া আপনার আমার জন্য সহজ না কঠিন হয়ে যাবে? সবাই বলেন না কেন, সহজ না কঠিন হয়ে যাবে? যদি সহজ হয় তাহলে রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কেমন ভালোবেসেছিলেন আল্লাহর রসুলের সাহাবীরা জানার দরকার আছে না নাই? আল্লাহর নবী আমার মসজিদে নববীর ভিতরে বসে আছেন, হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দেয়া বলে, ওরে জিব্রাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি, আমার বন্ধুকে গিয়ে বল এই মুহূর্তে মসজিদ ছাড়ো, ময়দানে গিয়ে কোরআনের কথা বলো, মসজিদে আর দাওয়াত দেওয়ার দরকার নাই, মসজিদে অনেক দাওয়াত দিয়েছ, এই দাওয়াত আর দেওয়ার দরকার নাই, ময়দানে যাও কোরআনের কথা বলো, ময়দানে যাও হাদিসের কথা বলো, ময়দানে গিয়ে ইসলামী বিপ্লবের কথা বলো। ইসলামী বিপ্লবের কথা যখনই বলবে তখনই অন্যায় অত্যাচার জালিমের স্টিম রোলার আসবে কি আসবে না? কথা বলেন না কেন, আসবে কি আসবে না? নবীজি ওহুদের যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন। যুদ্ধ চলতেছে চলতেছে, যুদ্ধে একজন সাহাবী, প্রতিবন্ধী মানুষ, প্রতিবন্ধী মানুষ, এই প্রতিবন্ধী মানুষ যুদ্ধে শরিক হয়েছেন। নবীকে ভালোবেসেছিলেন সাহাবা একরামরা, ভালোবাসার কারণে মার খেয়েছেন, হামলা খেয়েছেন, হামলা খেয়েছেন, মামলা খেয়েছেন, রসুলের সাহাবীরা জীবন পর্যন্ত দিয়েছেন, কিন্তু বিন্দু মাত্রের জন্য আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার দলের লোকের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আপনি আমি রসুলকে ভালোবাসি কি বাসি না? কথা বলেন না কেন, ভালোবাসি কি বাসি না? যেমনভাবে ভালোবেসেছিলেন হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, প্রতিবন্ধী সাহাবী ভালোবাসার কারণে ওহুদের যুদ্ধে গিয়ে জীবন দিয়েছিলেন, ও প্রতিবন্ধী সাহাবী জীবন পর্যন্ত দিয়েছেন, কিন্তু বিন্দুমাত্রের জন্য কাফেরদের কাছে মাথা নত করে নাই। ওগো সাতক্ষীরার তাওহীদি জনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর রসুলের হুকুম প্রতিষ্ঠিত করার জন্য আপনার আমার ওপর জীবন দিতে হবে, আপনার আমার সন্তানদেরকে এতিম করতে হবে, আপনার আমার স্ত্রীদেরকে বিধবা করতে হবে। তার মানে এই নয় কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বাড়ির ভিতরে বসে থাকবো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যেমনভাবে আল্লাহ রসুলের সাহাবীরা জীবন দিয়েছিলেন, যেমনভাবে এই সাতক্ষীরার জমিনে রক্ত ঝরেছিলেন, সাতক্ষীরার জমিনে এক নয় দুই নয় অসংখ্য ভাইরা তাদের জীবনের রক্ত ঝরিয়েছেন। তার মানে বুঝাইতে চাই, সাতক্ষীরার মানুষ আপনারা পিছপা হবেন না। আগামী দিন কোরআনের দিন, আগামীর বিপ্লব ইসলামের বিপ্লব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সেই কোরআনকে বিজয় করতে হলে আপনার আমার জীবন দিতে হবে, শহীদ হতে হবে। তারপরেও কাফেরদের কাছে, জালিম স্বৈরাচার জালিম গোষ্ঠীর কাছে বিন্দুমাত্রের জন্য মাথা নত করা যাবে।